পাকিস্তানও। যুক্তরাষ্ট্রের পর এবার ভারতের বিপক্ষে হেরে গেছে পাকিস্তান। পরপর দুই ম্যাচে হেরে সুপার এইটে ওঠা নিয়ে শঙ্কা বাবর আজমদের। গ্রুপ পর্বের অন্যদের পারফরমেন্সের জন্য বাবরদের প্রায় বাদরই বলে দিচ্ছেন অনেক ক্রিকেট বিশ্লেষক। যদিও এখন একটা সুযোগ আছে সাবেক বিশ্ব চ্যাম্পিয়নদের, তবে এর জন্য মেলাতে হবে বেশ কয়েকটি সমীকরণ। যুক্তরাষ্ট্রের সঙ্গে সুপার ওভারে ম্যাচ হেরেছিল পাকিস্তান। ভারতের বিপক্ষে জেতার সুযোগ তৈরি করেও শেষ পর্যন্ত ছয় রানে হারে তারা। পরের দুই ম্যাচে তাদের প্রতিপক্ষ কানাডা ও আয়ারল্যান্ড। তবে শুধু জিতলে হবে না বাবরদের, একই সঙ্গে অন্যদেরও হারা জেতার হিসাবের দিকে তাকিয়ে থাকতে হবে তাদের। গ্রুপ পর্বে দুই ম্যাচ শেষে সবকটি জিতে টেবিলের এক ও দুইয়ে ভারত যুক্তরাষ্ট্র, একটিতে জিতায় তিনে আছে কানাডা। তবে দুই ম্যাচে কোনোটিতে জিততে না পেরে চারে পাকিস্তান ও পাঁচে আয়ারল্যান্ড। এবার পাকিস্তানকে সুপার এইটে খেলতে হলে কানাডা ও আয়ারল্যান্ডকে হারাতে হবে বড় ব্যবধানে। একই সঙ্গে ভারত ও আয়ারল্যান্ড যেন যুক্তরাষ্ট্রকে বড় ব্যবধানে হারাতে পারে সেটাও কামনা করতে হচ্ছে তাদের। গ্রুপের আরেক দল কানাডাও হার কামনা করতে পারে বাবরদের।